Hello viewers, SOHEL on the go Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর এই বিশাল আকারের এই যে এসকেভেটর গাড়িগুলো, এই দানবগুলো যে কিভাবে গাড়ি থেকে আনলোড করা হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন যে এদের যে পরিবহনের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো থেকে এই গাড়িটি এখানে আনলোড করা হচ্ছে, কেন এইখানেই পার্শ্ববর্তী একটা জায়গায় এই গাড়িটি কাজ করবে। এবং এই গাড়িটি সবচেয়ে মজার জিনিস হলো আমার খুব ক্লোজ ছোটো ভাই মোশাররফের মোশাররফের গাড়ি, এবং যে গাড়ি থেকে করে আসছে সেই গাড়িটিও আমার একজন কাস্টমার জাহিদ ভাই, দুইজনই আমার কাস্টমার। যার গাড়ি সেও আমার কাস্টমার দোকানের, আর যার গাড়ি থেকে আসছে এটাকে আপনার এই যে এই গাড়িগুলো বওয়ার জন্য যে গাড়িগুলো, এটা এটাও হলো জাহিদ ভাইয়ের গাড়ি। আপনাদের যদি প্রয়োজন হয় এ ধরনের মাটি কাটার গাড়ি বা গাড়িগুলো বহন করার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলেও আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানাটা আমি দিতে পারবো, কারণ আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন তারা দুইজনই আমার অনেক ক্লোজ।
গান চলে গেছে ভাই, সবাই
আর এইসব গাড়িগুলো যে কীভাবে পরিবহন হয়, কীভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
ফ্ল্যাশ লাইট নেই তো কতদূর যাবে দোস্ত? ফ্ল্যাশ লাইট
যা যাচ্ছে ভালোই যাচ্ছে। হ্যাঁ, গাড়ি আসলে কোন যাচ্ছে ভাই? এই পাশে আসেন গাড়ি
ও ইয়েতে ছিল বান্দরবান,
এ যাবে কোন জায়গায়? না মানে এর ভিতরে যাবে কেন? হ্যাঁ,
কাজ করবে ভিতরে।
আসি সাহেবের কাজ করবে না?
বুঝলেন ভাই?
ভালো ভাই, হ্যাঁ ভালো ভাই। দাঁড়াও,
কোথায় গিয়ে
এই গাড়ি কার গাড়ি এটা? এই নাই গাড়ির মহাজন এই নাই।
আমার কাকার
আচ্ছা ভাই, দেখি।
কি লাইভে নাই ভাই?
না না লাইবে না। কি কাজ কি কাজ করবা? আর এটা কি জাহিদ ভাইয়ের?
হাই।